প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে আরেকটি বাংলা রচনার ভিডিওতে। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখেই শুরু করছি তোমাদের জন্য আজকের রচনাটি, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো ধৈর্য ধরে। অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। যারা নূতন আছো, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে জুড়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। আর তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। জীবনী বিষয়ক, পরিবেশ বিষয়ক এবং বিজ্ঞান বিষয়ক সমস্ত বিষয়ের উপর রচনা। আজ দেখি বাংলা রচনা সত্যজিৎ রায় সম্পর্কে ভূমিকা। সত্যজিৎ বাংলা চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি শুধুমাত্র একজন চলচ্চিত্র নির্মাতা নন, তিনি ছিলেন একাধারে লেখক, চিত্রকর, সুরকার ও বুদ্ধিজীবী। তার সৃষ্টিতে যেমন আছে নিখুঁত শিল্প সৌন্দর্য, তেমনি আছে মানবিক বোধ ও গভীর চিন্তার প্রকাশ। জন্ম পরিচয়। সত্যজিৎ রায় উনিশশো একুশ সালের দোসরা মে কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি বিখ্যাত রায় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, যার পূর্বপুরুষ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ও পিতা সুকুমার রায় বাংলা সাহিত্যে এক বিরাট নক্ষত্র। ছেলেবেলা থেকেই তার শিল্প ও সাহিত্যের প্রতি গভীর আগ্রহ ছিল। সৃষ্টি সম্ভার পরবর্তী পয়েন্ট। তার প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী বাংলা চলচ্চিত্রকে আন্তর্জাতিক মানচিত্রে স্থান দেয়। এরপর অপরাজিত, অপুর সংসার, চারুলতা, অরণ্যের দিনরাত্রি প্রভৃতি ছবিতে তিনি মানব জীবনের নানা দিক অত্যন্ত সংবেদনশীলভাবে উপস্থাপন করেছেন। চলচ্চিত্র নির্মাণের পাশাপাশি সত্যজিৎ রায় শিশু সাহিত্যে অবদানের জন্যও অমর। তার সৃষ্টি ফেলুদা একজন বুদ্ধিমান ও সাহসী গোয়েন্দা, যিনি আজও শিশু কিশোরদের কাছে দারুণ জনপ্রিয়। এছাড়া প্রফেসর শঙ্কু নামে এক বিজ্ঞানী চরিত্রের মাধ্যমে তিনি বিজ্ঞানের কল্পজগৎকে কাহিনীতে রূপ দিয়েছেন। সম্মাননা পরবর্তী পয়েন্ট। সত্যজিৎ রায় তার বর্ণময় কর্মজীবনে বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। উনিশশো বিরানব্বই সালে তিনি ভারতরত্ন ও একাডেমি অ্যাওয়ার্ড পুরস্কারে ভূষিত হন। এই পুরস্কার ছিল তার সারা জীবনের কীর্তির স্বীকৃতি। উপসংহার। সত্যজিৎ রায় শুধু বাংলা তথা ভারতবর্ষের নয়, সমগ্র বিশ্বের চলচ্চিত্র ও সাহিত্য জগতে এক অনন্য নাম। তার কাজ ও চিন্তাধারা আজও প্রেরণা যোগায় নতুন প্রজন্মকে। তিনি আমাদের গর্ব ও বাংলার অহংকার। সত্যজিৎ রায় সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে তোমরা তোমাদের মতামত জানিও এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। যারা এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। শেষ করছি ভিডিওটি এখানেই। ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো তোমাদের জন্য আগামী দিন আরেকটি রচনার ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।